CopaAmerica র জন্য Brazil এর যে 26 জনের স্কোয়াডটা ঘোষণা করা হয়েছে তাদের মধ্যে কোন ইলেভেনকে স্টার্ট করাইলে ভালো হইতে পারে এই ব্যাপারটা নিয়ে আজকে এই ভিডিওতে আমি কথা বলার চেষ্টা করব। সো কে কে থাকছে আমার বানানো বেস্ট ইলেভেনের মধ্যে এইটা জানতে ভিডিওটার একেবারে শেষ পর্যন্ত দেখুন। এই একাদশের মধ্যে গোলকিপার হিসেবে আমি রাখবো অভিজ্ঞ অ্যালিসন বেকারকে। ইংল্যান্ড এবং স্পেনের বিরুদ্ধে বেন্টো অনেক ভালো করলেও Brazil এর এই ইয়াং টিমে অভিজ্ঞতা বাড়ানোর জন্য অ্যালিসন বেকারকেই আমি বেশি প্রাধান্য দিব। তবে কোপা আমেরিকার আগে যে দুইটা প্রীতি ম্যাচ রয়েছে ওইখানে যদি অ্যালিসন বেকার ভালো না করতে পারে তাহলে মূল টুর্নামেন্টে আমি কিন্তু বেন্তোকেই আগায় রাখবো। সিবি হিসেবে মার্কিউনোস অনেক অভিজ্ঞ হইলেও আমি হাইট এবং রিসেন্ট পারফরমেন্সের উপর ভিত্তি করে বেমারকে সুযোগ দিব। এবং অন্য একজন সিবি হিসেবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় এই দলে থাকবে গ্যাব্রিয়েল মাগালেস। গ্যাব্রিয়েল মাগালেস কিন্তু ইংলিশ প্রিমিয়ার লিগে প্লেয়ার অফ the সিজনের যে লিস্টে আছে ওইখানে সুযোগ পাইছে। তবে গ্যাব্রিয়েল মাগালেস যেহেতু ইনজুরিতে আছে এবং সে যদি ব্যাক না করতে পারে তাহলে তার পরিবর্তে নটিংহাম ফরেস্টের মুরিলোকে স্কোয়াডে ডাকা হবে এবং তাকেই একাদশে সুযোগ দেওয়া হবে। এবং রাইট ব্যাক পজিশনে থাকবে অভিজ্ঞ দানিলো এবং দানিলোকেই এই টিমটার ক্যাপ্টেন বানানো হবে। এবং লেফট ব্যাক পজিশনে থাকবে ওয়েন্ডেল, যে কিনা ইংল্যান্ড এবং স্পেনের বিরুদ্ধে কোচের বিশ্বাসের 100% প্রতিদান দিছিল। এরপর আসি মিডফিল্ডে। মিডফিল্ডে সর্বপ্রথম যেই নামটা থাকবে সেটা হচ্ছে লুকাস পাকুয়েতা। লুকাস পাকুয়েতা যেই ফর্মে আছে সেটা যদি সে কন্টিনিউ করতে পারে তাহলে Brazil টিমে যে নেইমার নাই সেইটা অভাব কমবে। এরপরে ডিফেন্সিভ মিডফিল্ডে থাকবে ব্রুনো গুইমারেস এবং ডগলাস লুইস। ব্রুনো গুইমারেসকে কোচ 100% স্কোয়াডে রাখলেও ডগলাস লুইসের জায়গায় কিন্তু গোমেজকে রাখতে পারে, কারণ স্পেনের সাথে ম্যাচটাতে গোমেজ বেশি একটা সুবিধা করতে না পারলে ইংল্যান্ডের সাথে কিন্তু অনেক ভালো করছিল। কিন্তু আমার কাছে গোল স্কোরিং অ্যাবিলিটির কারণে ডগলাস লুইসই আগায় থাকবে। উইঙ্গারদের মধ্যে লেফটে থাকবে ভিনিসিয়াস জুনিয়র। তবে ভিনিসিয়াস জুনিয়র যদি আশা অনুযায়ী পারফর্ম না করতে পারে তাহলে মার্টিনেলিকে কিন্তু দুই একটা ম্যাচে সুযোগ দেওয়া যাইতে পারে। ভিনিসিয়াস জুনিয়র ন্যাশনাল টিমের হয়ে পারফর্ম করতে পারে না ঠিক আছে, তবে এবার সে ভালো পারফর্ম করবে এইটা আশা করতেছি। কোপা আমেরিকার শিরোপা জেতার জন্য ভিনিসিয়াস জুনিয়রের পারফরমেন্সটা এবার Brazil এর খুব বেশি প্রয়োজন। রাইট উইং এ থাকবে রাফিনা এবং আশা করতেছি রাফিনা এবার ভালো কিছুই করে দেখাবে, যাতে করে জাবি বুঝতে পারে সে একটা রত্ন পেয়েও প্রপারলি ইউটিলাইজ করতে পারে নাই। এবং রাফিনার কাছেও এটা সব থেকে বড় সুযোগ নিজেকে আরো বেশি প্রমাণ করার জন্য। এবং লাস্ট পজিশনে থাকবে রদ্রিগো গোয়েস। Brazil টিমে প্রপার নাম্বার 9 হিসেবে এনরিককে ধরা হইলেও তার আরো সময় প্রয়োজন, তাই নাম্বার 9 পজিশনে বর্তমানে রদ্রিগো গোয়েসকেই আগায় রাখবো, কারণ সে ফিনিশিং এর সাথে সাথে নিচে নেমে বল নিয়ে আবার অনেক ভালো ডিফেন্স ভেঙে ঢুকে যেতে পারে। এনরিককে 60 মিনিটের পর নামানো যাইতে পারে, তবে সেটা রদ্রিগোর পরিবর্তে না, ভিনিসিয়াস জুনিয়র কিংবা রাফিনাকে সাব করে। তখন রদ্রিগো যে কোনো উইং এ চলে যেতে পারবে এবং এনরিক নাম্বার 9 পজিশনে খেলতে পারবে। সো এই ছিল আমার বানানো বেস্ট ইলেভেন। আপনাদের কাছে কি মনে হয় এই টিমটা থেকে আপনারা কাকে কাকে বাদ দিয়ে আর কাকে কাকে সুযোগ দিতে যাচ্ছেন সেটা একটু এখনই কমেন্ট করে জানায় দেন। আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।